Hello friends, welcome back to my channel. আজ Saraswati puja। আজ কিন্তু বাঙালি মাত্রেই ইদানিং দেখা যায় ভ্যালেন্টাইন্স ডে পালন করতে। সত্যি তো রাস্তায় বেরোলে সেরকম দৃশ্যই যে চোখে পড়ে। তবে আমি রাস্তায় বেরিয়ে আজকের আমার শিডিউলটা সাজিয়েছিলাম ঠিক এরকম। প্রথমেই চলে গিয়েছিলাম উত্তরপাড়ার লুই ব্রেইল মেমোরিয়াল স্কুল। এটি আসলে ব্লাইন্ডদের জন্যে একটি স্কুল, যেখানে প্রথমেই 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনকে কেন্দ্র করে ফ্ল্যাগ হোয়েস্টিং হয়। 23শে জানুয়ারির বিশেষ পর্ব সমাপনের পর আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে ঢুকেছিলাম স্কুলের ভিতরে, এবং স্কুলে তখন বেশ সাড়ম্বরে পুজো শুরুর প্রস্তুতি চলছিল। আর এই বাগদেবীর আরাধনায় সমস্ত কাজ কিন্তু সেরেছে এই ছোট ছোট বাচ্চাগুলো, যাদের বাইরের দৃষ্টি হয়তো নেই ঠিকই, কিন্তু অন্তরের দৃষ্টি দিয়ে তারা গোটা পৃথিবীটা জয় করতে পারে। হ্যাঁ, ভগবান এদের কর্নিয়া বা রেটিনা কোনো কিছু হয়তো বিকল করে পাঠিয়েছেন কিংবা কোনো দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত, কিন্তু এদের চোখের আলোটা মনের ভিতরে জ্বালিয়ে দিয়েছেন। আর তাই এত সুন্দর করে তারা এতদিন ধরে এরকম একটা পুজোর আয়োজন করতে পেরেছে। আমাকে বেশ কয়েক বছর ধরে আমন্ত্রণ জানানো হলেও ওই আর কি ব্যাটে বলে হয়নি। তাই এবছর সিদামদা যখন থেকে বলে রেখেছিলেন তখন থেকে মাথায় ছিল সারাদিনের কার্যকলাপকে এমনভাবে ভাগ করব যাতে ওদের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারি। আর গিয়ে খুব সুন্দর করে এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হলো সবার সাথে। তারপর ওখানে প্রসাদ গ্রহণ করে বাচ্চাদের সঙ্গে কিছু ছবি তুলে আমি চলে এসেছিলাম কলকাতায়। এটা ছিল আমাদের kone dekha alo যে প্রোডাকশন হাউসের, অর্থাৎ অর্গ্যানিক প্রোডাকশন হাউস, সেখানকার পুজো। আর আমার সঙ্গে এই যে ছবিতে দেখা যাচ্ছে মোটামুটি একটা লাল রঙের টুকটুকে শাড়িতে মিষ্টি করে ও হলো আমাদের সৃজনশীল পরিচালনার দায়িত্বে থাকা দেবলীনা, ওর হাজব্যান্ড এটার প্রডিউসার অর্ক। আর আমার পাশে যে আরেকজন ছিল ও হলো আমাদের ইপি এক্সিকিউটিভ প্রডিউসার পারমিতা। এরা খুব দক্ষ হাতে পুরো ব্যাপারটা পরিচালনা করে থাকে। কিন্তু আমাদের পরিচালকের সঙ্গে দেখা হলো না ওখানে গিয়ে, তবে দেখা হয়েছিল আরও অন্যান্য কলিগদের সঙ্গে। সেখানে পূজা ছিল, রাজুদি ছিল, সুদেব বলদেব মানে আমার দুই পুত্র ছিল, এই সঙ্গে পুরনো পরিচিত মেকআপ আর্টিস্ট বাচ্চুদা, শম্ভুদা আর বাবুলালদাও ছিল। দেখা হয়েছিল আমাদের ক্যামেরা পার্সন গোড়ার সঙ্গেও, কিন্তু ছবি তোলা হয়নি। অনেকক্ষণ খুব জমিয়ে আড্ডা মেরে খাওয়া দাওয়া সেরে ফিরেছিলাম বাড়ি। আর সন্ধেবেলা গিয়েছিলাম কোথায় দেখো তো, আন্দাজ করতে পারছো? ইয়েস, এই হলো লাজুর বাড়ির Saraswati puja.
হ্যাঁ হ্যাঁ, দেখা হলো, অনেকের সঙ্গেই দেখা হলো।
আর আমাদের লাজু মানে সাইনাকে না পুরো জ্যান্ত সরস্বতী মনে হচ্ছে। আর এই হলো ওর প্রিন্স, ডেক্সটার। ডেক্সটারকে তোমরা সোশ্যাল মিডিয়াতে অনেকেই চেনো। ডেক্সটার না আমি যাওয়ার পর এত হইচই শুরু করেছিল, মানে লাফিয়ে ঝাঁপিয়ে, তখন আমি কিচ্ছু ক্যামেরায় শ্যুট করতে পারিনি, বাট Very cute.
দুষ্টু।
আর এই যে দেখো, এটাকে জানো, এর নাম হলো চিজ কেক। চিজ কেকটাকে আমার বেশ শান্ত মনে হলো, কিন্তু ওদের কাছে শুনলাম এ বেশি দুষ্টু। যাই হোক, ওদের বাড়িতেও খুব মজা করে আড্ডা মারা হলো বৌদির সঙ্গে, মানে মিঠুদার স্ত্রী সংযুক্তাদি, ওর সঙ্গে। আর আমাদের সাইনার বন্ধু ছিল, তাই জন্য ও খুব সুন্দর বন্ধুর সঙ্গে বসে বসে গানও গাইছিল। আর তারপর দারুণ প্রসাদ গ্রহণ করে ওদের সঙ্গে কিছু ফটোশ্যুট করে মোটামুটি আজকের সরস্বতী পুজোর দিনটাকে ভালো কাটিয়ে বাড়ি ফিরেছি। দারুণ কিন্তু কিছু স্মৃতি সঞ্চয় করেছিলাম। কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তাহলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার মোটিভেশন পাবো। সবাই খুব ভালো থেকো। বসন্ত পঞ্চমীর আরও অনেক শুভেচ্ছা তোমাদের জানালাম। আজ তাহলে এখানেই শেষ করবো আজকের মতো। টাটা।